আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যারা আলিম পাস করেছে তাদের জন্য নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করে আলিয়া মাদ্রাসায় ইবতেদায়ী শাখায় ইবতেদায়ী মৌলভী হিসাবে চাকরির সুযোগ আছে। কাদের জন্য এটি? যারা আলিম পাস করেছে, আলিম কমপ্লিট করেছে, ঠিক এমন মানুষদের জন্যই ইবতেদায়ী মৌলভী একটা পদ তৈরি করা হয়েছে। তো উনিশতম শিক্ষক নিবন্ধনের ইবতেদায়ী মৌলভী লিখিত পরীক্ষায় আপনি যত ভালো করবেন, আপনার পছন্দের প্রতিষ্ঠানে, বাড়ির পাশের প্রতিষ্ঠানে চাকরি করার তত বেশি সুযোগ তৈরি হবে। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারির ক্লাস শুরু হয়েছে। জানুয়ারি থেকেই লিখিত পরীক্ষার প্রস্তুতি ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। তো যারা ইবতেদায়ী মৌলভী পদে আবেদন করতে ইচ্ছুক বা ইবতেদায়ী মৌলভীতে চাকরি করতে আগ্রহ প্রকাশ করেন, তাদের জন্য আজকের প্রস্তুতি যে উনিশতম শিক্ষক নিবন্ধন ইবতেদায়ী মৌলভী বিষয় কোড দুইশো দুই লিখিত পরীক্ষার প্রস্তুতি। লিখিত পরীক্ষায় সূরা বাক সূরা আল বাকারা থেকে দশ নম্বর, সূরা আনআম থেকে দশ, সূরা নিসা থেকে দশ, সূরা তাওবা থেকে দশ নম্বর, তাজবিদ থেকে বিশ, ফিকা থেকে বিশ, আরবি প্রথম পত্রে দশ, দ্বিতীয় পত্রে দশ। কোশ্চেন প্যাটার্ন বুঝতে হবে যতটুক, যদিও পড়া বেশি না, কিন্তু আপনি যদি একটু গুছিয়ে পড়েন অল্প সময়ের মধ্যে একশো নাম্বার আয়ত্ত করা একদম সহজ হবে ইনশাআল্লাহ। জানুয়ারি থেকে আমাদের ক্লাস শুরু হবে। এই ক্লাস ফাইনাল পরীক্ষা পর্যন্ত ধারাবাহিকভাবে চলবে। প্রত্যেকটা ক্লাসের আমাদের পিডিএফ আছে, পিডিএফ থাকবে, ক্লাসের আমাদের সাপ্তাহিক মডেল টেস্ট থাকবে ইনশাআল্লাহ। কোর্স ফি মাত্র আটশো টাকা। এটা যদিও খুব বড় একটা অ্যামাউন্ট নয়, কারণ আট নয় মাস কন্টিনিউ ক্লাস করবেন, তার বিনিময় মাত্র আটশো টাকা। আর আমাদের ক্লাস জানুয়ারি দুই হাজার চব্বিশে শুরু হবে ইনশাআল্লাহ। ফেসবুক প্রাইভেট গ্রুপ লাইভে ক্লাস হবে, ক্লাস রেকর্ড থাকবে। ক্লাসে যুক্ত হতে উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন zero one five six six zero five three one five eight. উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিলি, লিখিত, ভাইবা সব কিছুই হোক একজনের অধীনে। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিলিতে ক্লাস শুরু হয়েছে, সেটিতেও আপনি চাইলে অংশ নিতে পারেন। এবং অনুগ্রহ করে আজকের শর্ট ভিডিওটি শেয়ার করে অন্যের কাছেও পৌঁছে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।